নমস্কার সবাইকে, আমি শ্রুতর্ষী, Lectiophiles' Corner-এর সবাইকে স্বাগত। আজকে আসছে Smaranjit Chakraborty-র বার্থডে উপলক্ষে পার্ট টু ভিডিও, যেখানে পার্ট ওয়ানে আপনারা দেখতে পেয়েছেন আমার কাছে থাকা ওনার যে কটা বই তার মধ্যে অর্ধেক বই অর্থাৎ ষোলোখানা বই আমি পার্ট ওয়ানে দেখিয়েছি। পার্ট টুতে থাকছে বাকি ষোলোটা বই। আর ভীষণ ভীষণ এক্সাইটেড আমি আবারও এই বইগুলো দেখাতে গিয়ে। তো পার্ট ওয়ান যেরকম আপনাদের ভালো লেগেছে, আশা করছি পার্ট টুও ভালো লাগবে। তো একদম দেরি করবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তো এই মুহূর্তে আমার কাছে রয়েছে ষোলোখানা বই, দেখে নিন কি কি বই আমার ঝুলিতে রয়েছে। ফার্স্ট দেখাবো ওনার লেখা উনিশ কুড়ির প্রেম, যে বইটা দিয়ে ওনার লেখা পড়া শুরু হয়, যে বইটা ওনার ছাপ রেখে যায় এবং যে উনিশ কুড়ি বছর বয়সে উনিশ কুড়ির প্রেম শুরু হয়, সেই সব কিছু নিয়েই এই বই। প্রচ্ছদ খুব সুন্দর, একদম ছিমছাম। আর এই বইটা এক্স্যাক্ট কতটা সুন্দর সেটা আমি এই বইটা যখন রিভিউ করব তখন আপনাদের সামনে তুলে ধরব। এই বইটার বর্তমান মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো টাকা এবং এটি আমি গত বছর জন্মদিন উপলক্ষে বাবার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। এরপরে দেখাবো ওনারই লেখা আরেকটি বই, সেটি হচ্ছে মানে এই বইটা অনেক মানুষের কাছে ভীষণ প্রিয় বই এবং এই বইটা অনেক কিছু রেখে গিয়েছে, অনেক গল্প, অনেক না বলা কথা এবং আরও অনেক কিছু। সেটি হচ্ছে সবার প্রিয় আলোর গন্ধ, যেটি থেকে Smaranjit Chakraborty-র আরও একটা অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি আমার মনে হয়। এবং এই বইটি অনেকটাই মোটা, তো পড়তে সময় লাগবে এবং এই বইটির রিভিউ আমি খুব শীঘ্রই করব। তো আমার কাছে মোটা মোটা বইগুলো সব সবার ফার্স্টে স্টক করে নিয়েছিলাম, কারণ এই বইগুলোর দাম হু হু করে বাড়ছে। এই বইটার মুদ্রিত মূল্য এখানে লেখা রয়েছে ছশো টাকা, এখন কত মুদ্রিত মূল্য আমি ঠিক জানি না, আমাকে দেখতে হবে। তো দাম যেভাবে বেড়েছে আনন্দের বইতে, আমি জানি না যে আজ থেকে দু তিন বছর পরে এই বইগুলো কততে গিয়ে ঠেকবে, হয়তো পনেরোশো বা দু হাজার টাকা হয়ে যাবে। তো আমি খুব তাড়াতাড়ি সবকটা মোটা মোটা বই কিনে ফেলেছি এবং টাকাটাও সেভ হয়েছে আমার অনেকটা। আচ্ছা, এরপরে যে বইটি দেখাবো সেটি হচ্ছে মিষ্টি একটা বই, ফিঙে। প্রচ্ছদটা আরও মিষ্টি একটা, মানে কচি কলাপাতার একটা রং সেখানে রয়েছে। আহ, যদি ভালো করে দেখেন তাহলে রবীন্দ্র সরোবরে যে লাইটগুলো দেখা যায়, যে ল্যাম্পপোস্টগুলো দেখা যায়, সেরকম একটা লাইট এবং নিচে রয়েছে দুটো গাছ এবং রয়েছে একটা পাখি, ফিঙে পাখি, দুটো ফিঙে পাখি। তো এই হচ্ছে বই। বইটির এখানে মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। নেক্সট যে বইটা দেখাবো সেটি হচ্ছে ওনারই লেখা বুদবুদ, এবং এই বইটি পড়া হয়ে গিয়েছে, রিভিউ করা হয়নি আমার, রিভিউ করব। আসলে এই বইগুলো আমি দু হাজার কুড়ি থেকে পড়ছি, দু হাজার বাইশ পর্যন্ত না দু হাজার তেইশ পর্যন্ত আমি বহু বই পড়েছি যেগুলো রিভিউ একটু একটু করে করব। এবং শুনলে হয়তো হাসতে পারেন যে দু হাজার তেইশ পর্যন্ত আমি most of the time Smaranjit চক্রবর্তীর বই পড়তাম অন্যান্য লেখকের তুলনায়। দু হাজার চব্বিশে আমি অন্যান্য নতুন লেখক লেখিকার বই পড়েছি, বাট স্মরণজিৎ চক্রবর্তীর সাথে একটা আলাদাই কি বলবো ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গিয়েছে, যেটা যে ফ্রেন্ডশিপটা আমার বিগত পাঁচ ছ বছর ধরে চলছে। তো সেই ফ্রেন্ডশিপটার জন্যই আমার এই বইগুলো একটু বেশি বেশি করে পড়া। আচ্ছা, বুদবুদের মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। এরপরে যে বইটি দেখাবো, এই বইটা পড়া হয়নি, বাট বইটার একটা সুন্দর ফটোগ্রাফি করা হয়ে গিয়েছে, সেটি হচ্ছে পাখিদের শহরে যেমন। প্রচ্ছদটা ভীষণ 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 সুন্দর, মানে একটা কালো ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটি মেয়ে রয়েছে এবং তার মাথার মধ্যে এত কিছু রয়েছে যেটা ভীষণ স্টাইলিশ, মানে একদম মডার্ন একটা প্রচ্ছদ। তো এই হচ্ছে নেক্সট বই, এটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। বইটা পড়া হয়নি, পড়বো খুব শীঘ্রই। এরপরে যে বইটি দেখাবো সেটিও কালজয়ী একটা উপন্যাস। এই বইটাও আবার অনেক অনেকের প্রিয়। রীতিমতো জোনাকিদের বাড়ির সাথে এই বইটার টক্কর চলে যে কোনটা বেস্ট। তো এটি হচ্ছে সেই বইটা, যেটি হচ্ছে পাল্টা হাওয়া। আহ আমার মনে হয় জোনাকিদের বাড়িটা বেস্ট। জানি না, এটা কন্ট্রোভার্সিয়াল একটা ব্যাপার। যাদের কাছে পাল্টা হাওয়া আলোর গন্ধ প্রিয় তাদের কাছে জোনাকিদের বাড়ি হয়তো একটু পিছিয়ে পড়েছে, আবার যাদের কাছে জোনাকিদের বাড়ি প্রিয় তাদের কাছে পাল্টা হাওয়া আলোর গন্ধ পিছিয়ে পড়েছে। তো পাল্টা হাওয়া এখানে মুদ্রিত মূল্য আছে সাড়ে আটশো টাকা, এখন যদি খুব ভুল না হয় হাজার ক্রস করে গিয়েছে। তো এটি হচ্ছে ওনার আরেকটি শ্রেষ্ঠ সৃষ্টি। এরপরে যে বইটি দেখাবো সেটির রিভিউ অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন আমার চ্যানেলে, সেটি হচ্ছে এটুকু বৃষ্টি। বর্ষাকালে পড়েছিলাম গত বছর এবং বৃষ্টির সময় পড়া আদর্শ বই এটুকু বৃষ্টি। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। এরপরে এরপরে কোনটা দেখাই, উম আচ্ছা, তো এইবারে যে বইটি দেখাবো সেটি হচ্ছে আরও একটা সুন্দর বই, যার অর্ধেকটা পড়া হয়েছে, বাকি অর্ধেক আমার এখনো বাকি পড়া, মানে পড়তে পড়তে রেখে দিয়েছিলাম, বাট পড়তে হবে। সেটি হচ্ছে ক্রিস ক্রস। এটিও বেশ সুন্দর একটা প্রচ্ছদ, আহ কাটাকুটি খেলার মতো কিছু একটা রয়েছে এবং শূন্যগুলোতে রয়েছে একটা ক্যারেক্টার, বাদ বাকিগুলো ক্রস করা। তো ক্রিস ক্রস কেন ক্রিস ক্রস রয়েছে এর নামকরণ, সেটা অবশ্যই বইটার রিভিউ করতে গিয়ে আপনারা জানতে পারবেন। এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে যে বইটি দেখাবো সেটি আরও একটা ভীষণ মিষ্টি বই। বইটার নামটাও ভীষণ সুন্দর এবং বইটা পড়ে আমার আরও সুন্দর লেগেছে। যদিও বইটা আরেকবার পড়তে হবে, কারণ এই বইগুলো বেশ দু তিন বছর আগে পড়া এবং আমি ভুলে গিয়েছি। আরেকবার পড়লে আমার আবার মনে পড়বে, তারপরে করব রিভিউ। সেটি হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা ফানুস। ইচ্ছে রয়েছে এই বইটা আমি এই বছর কালী পুজোর সময়টাতে রিভিউ করব, কারণ ফানুস কালী পুজো ছাড়া আর অন্য কোনো সময় খুব একটা বেশি ইম্পর্টেন্স পায় না। এবং কেন ফানুস, ফানুসের সাথে মানুষের কি সম্পর্ক রয়েছে সেইটা কিন্তু এই বইটা পড়লে বোঝা যায় যে এখানে লেখক কিন্তু মানুষকেই ফানুস রূপী কল্পনা করে বইটা লিখেছেন এবং ভীষণ মিষ্টি একটা বই এই বইটা। তো এই ছিল ফানুস। ফানুসের মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। এরপরে যে বইটি দেখাবো সেটি দুর্গাপুজোর সময়ের বই, মানে এটা কালী পুজোর বই, এবার দুর্গাপুজোর বই দেখাচ্ছি, সেটি হচ্ছে ছাতিম। ছাতিম যারা পড়েছেন তারা জানেন কতটা সুন্দর, যারা পড়েননি তারা অবশ্যই পড়বেন। এই বইটার রিভিউ আমি করব এবং আরেকবার আমি বইটা পড়তে চাই। এই বইটির মুদ্রিত মূল্য আবারও সাড়ে তিনশো টাকা। এরপরে যে বইটি দেখাবো সেটি হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর অন্যতম আরেকটা শ্রেষ্ঠ লেখা, যেটা এখনো পড়া হয়নি আমার, পড়বো, সেটি হচ্ছে সেফটি পিন। সেফটি পিনের আরেকটা বেস্ট জিনিস হচ্ছে, বা সেফটি পিনের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে আমার নাম রয়েছে এবং স্যারের সাইন রয়েছে। তো that's why এই বইটা আমি কোনোদিনও কাউকে দেব না, এটা আমার কাছে একটা অ্যাসেট। এছাড়া অন্যান্য আরও কিছু বইতে সাইন রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো। তো সেফটি পিন গেল। সেফটি পিনের পরে দেখাবো আমি মোম কাগজ, যেটি আমার দু হাজার একুশে পড়া এবং এটি সম্ভবত ফুরায় শুধু চোখের পরে এই বইটাই পড়েছিলাম, মোম কাগজ। কেন জীবনটাকে মোম কাগজ হিসেবে তুলে ধরেছেন লেখক সেটির গল্পই বলে এই বইটি, এবং এটা ভীষণ সুন্দর একটা বই, অবশ্যই রিভিউ আসবে। তো এরপরে যে বইটি দেখাবো এই বইটার রিভিউ আপনারা এই মাসের শেষেই পাবেন, কারণ এটাই রেখেই দিয়েছিলাম আমি ওনার বার্থডে সেলিব্রেট করার জন্য বা এই মাসের জন্য। তো এই বইটার রিভিউ যেহেতু পাচ্ছেন আপনারা, সেই জন্য বেশি কিছু বলছি না। বইটি হচ্ছে নীল রোলার লাল রোলার। এই বইটা এই মুহূর্তে দাঁড়িয়ে বা এতগুলো বইয়ের মধ্যে একটু ডাউন রেটেড, কিন্তু বইটা বেশ ভালো লেগেছে আমার। কেন দুঃখের রং নীল বা ভালোবাসার রং লাল সেটাকেই ব্যাখ্যা করে যায় এই বই। তো বাদ বাকি কথা বইটার রিভিউতে পাচ্ছেন। এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এরপরে লাস্ট যে দুটো বই দেখাবো, যার পরে আমার স্মরণজিৎ চক্রবর্তীর কালেকশন শেষ হয়ে যাবে, সেই দুটো বই হচ্ছে একটা বাবুই, এবং লাস্ট যেটা বই, যেটা অলরেডি বুঝতে পেরে গেছেন কোন বইটা, সেটা দিকে আসছি। তো বাবুইয়ের মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেটা আমার এখনও পড়া হয়নি, আমি পড়বো। আর লাস্ট যে বইটা দিয়ে আজকের ভিডিও শেষ হবে সেটির রিভিউ আপনারা পেয়ে গিয়েছেন, সেটি হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর জোনাকিদের বাড়ি, এবং one of the best book in my life. ভীষণ সুন্দর, ভীষণ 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 ভীষণ। এটা রিভিউ রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। যে বইগুলো রিভিউ অলরেডি আমার চ্যানেলে রয়ে গিয়েছে, প্রত্যেকটা বইয়ের রিভিউর ভিডিও আমি আই বাটনে দিয়ে দিয়েছি প্রত্যেকটা বই দেখানোর সময়। তো যারা যারা দেখেননি এখনো পর্যন্ত অবশ্যই দেখে নেবেন সেই বইগুলোর রিভিউ। আর এই ছিল আমার টোটাল বই, বত্রিশখানা বই স্মরণজিৎ চক্রবর্তীর। যদি এই মুহূর্তে আমি আমার বিছানা দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ পুরো বিছানা জুড়ে আমার ওনার বই ছড়িয়ে রয়েছে। তো এই ছিল পার্ট টু, এখন পর্যন্ত আর কোনো বই নেই। তো আমার ইচ্ছে রয়েছে পুরো বইগুলো আমি এই বছরের মধ্যেই বা সামনের বছরের মধ্যে কিনে ফেলবো। তবে যদি আপনারা চান যে স্মরণজিৎ চক্রবর্তীর কিছু বই আমাকে গিফট হিসেবে দেবেন, তাহলে ডেফিনেটলি যোগাযোগ করতে পারেন। আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো। উপহার হিসেবে পেতে আমার খুব একটা খারাপ লাগবে না। ওনার কবিতার বই আমার কাছে একটাও নেই, তো কবিতার বই ডেফিনেটলি আমাকে গিফট করতে পারেন। না হলে আমি তো আছি, আমি সামনের বছরের মধ্যে চেষ্টা করব প্রত্যেকটা বই কিনে ফেলার। যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে দেখতে হয়তো বুঝতে পারেননি, আমি বলে দিই, এই যে জায়গাটা রয়েছে, এই পুরো জায়গাটা, পুরো তাকটাই বরাদ্দ হচ্ছে ওনার এই এতগুলো বইয়ের জন্য। মানে স্পেশালি এই জায়গাটাই আমার ওনার জন্য রাখা থাকে। তো এই সমস্ত বই আমি এখান থেকেই নামিয়েছি, নামিয়ে পুরো বিছানা জুড়ে ছড়িয়ে রেখেছি এবং বইয়ের যা যা কালেকশন রয়েছে আমার কাছে সবটাই তুলে ধরলাম আপনাদের সামনে। পার্ট ওয়ান কেমন লেগেছে অবশ্যই জানিয়েছেন আপনারা, পার্ট টু কেমন লাগলো অবশ্যই জানাবেন। স্মরণজিৎ চক্রবর্তীর এই বার্থডে মান্থ উপলক্ষে আপনারা কোন কোন বই পড়লেন বা কোন কোন বই আপনাদের মনে দাগ কেটে গিয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। তো এই ছিল ওনার সমস্ত বই দেখানো। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Facebook এবং Instagram এ ফলো করে দেবেন। আর খুব শীঘ্রই আসছি সামনের সপ্তাহে ওনার নতুন আরেকটা বইয়ের রিভিউ নিয়ে, অর্থাৎ নীল রোলার লাল রোলারের রিভিউ নিয়ে আসছি। কেমন লাগলো সেই বইটা সে সম্পর্কে সবটা বিস্তারিত আলোচনা রয়েছে, আশা করছি ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। সামনের সপ্তাহে ঠিক এই সময় উপস্থিত হচ্ছি। আজকের মতো সবার কাছ থেকে বিদায় জানাচ্ছি। সবাইকে টাটা।